নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ update, WBP KP form fill up তো অলরেডি প্রায় 1.5 থেকে 2 বছর কমপ্লিট হয়ে গেল, স্টিল now এক্সামের কোনো রকম কোনো আপডেট নেই। আজকে OBC CASE সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে এবং OBC CASE তোমাদের খুব শীঘ্রই মিটতে চলেছে, যেটা কিন্তু বিধানসভায় অলরেডি বিল পাস হয়ে গেছে, তোমরা কিন্তু ইতিমধ্যেই জানো। এবার কলেজ, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়তে যে পথে ভর্তি হতে চলেছে সেই পথ ধরে OBC সমস্যা মিটবে এবং তোমাদের বাকি যে এক্সামগুলো সেই এক্সামগুলো কন্ডাক্ট করানো হবে। তো এক্সাম কবে হবে, কি হবে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্পেশালি তাদের জন্য তোমরা যারা WBP কেপির ফর্ম ফিল আপ করেছো মানে এক্সামের জন্য ওয়েট করছো। আর ফাইনালি একটা গুরুত্বপূর্ণ আপডেট, KPSI result কবে আসবে সেই নিয়েও কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। সমস্ত কিছু তথ্য এক এক করে শেয়ার করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রতিমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, লিঙ্কে the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। ইতিমধ্যে প্রায় 2000 জন যুক্ত হয়ে গেছে, তোমরা যারা যুক্ত হওনি লিঙ্কে the description অবশ্যই চেক আউট করে নিও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখন আমি আছি WBPর অফিসিয়াল ওয়েবসাইটে, wp.gov.in official ওয়েবসাইটে চলে আসতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর অ্যাজ সাচ মানে WBP KP related কোনো রকম নোটিশ কিন্তু আসেনি। তুমি যদি রিক্রুটমেন্ট সেকশনে যাও কোনো রকম নোটিশ দেখতে পাবে না, বাট তুমি যদি এখানে অ্যাটেনশন টু the ক্যান্ডিডেটের একটা নোটিশ তোমরা দেখতে পাবে, যেটা প্রকাশিত হয়েছিল, যেটা ভিডিও আমি অলরেডি আপলোড করেছিলাম 28/5/2025 তারিখে। কী বিষয়ে না, বারবার যে সমস্ত সোশ্যাল মিডিয়া ইউটিউবাররা আছে বা অন্যান্য যে সমস্ত পত্রিকারা যারা চাকরির খবর প্রতিনিয়ত দিয়ে থাকে, তারা কিছু ভুল তথ্য চারিদিকে ছড়িয়ে বেড়াচ্ছে, যার কারণে WP board নিজেই তোমাদের নোটিশ দিয়ে সেটা জানিয়েছে যে WP official website ছাড়া কোনো রকম কোনো কিছু দেখার প্রয়োজন নেই। এখন এই পরিস্থিতির মধ্যে দিয়ে অনেকেই বলছে সেপ্টেম্বরে এক্সাম হবে কি না তা নিয়ে জিজ্ঞেস করছো। দেখো, সেপ্টেম্বরে বা পুজোর আগে একটা এক্সাম হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আমি এক্সাক্ট বলবো না যে এই ডেটে এক্সাম হবে, ডিউ টু OBC কেসের জন্য পুরো ব্যাপারটা যেহেতু স্টপ হয়ে আসে, সুতরাং এই একটা কিন্তু ব্যাপার বা ফ্যাক্টর কিন্তু কাজ করছে। সুতরাং এক্সামের ব্যাপারটা টোটালি নির্ভর করছে WBP KP বোর্ডের উপর, এবং তারা তো আমাদের স্পষ্টতই জানিয়েছে যখন আমরা ডেপুটেশন জমা দিতে গিয়েছিলাম যে OBC কেসের জন্য মিটছে না। তো OBC CASE নিয়ে আজকে একটা গুরুত্বপূর্ণ তথ্য বা আর্টিকেল প্রকাশিত হয়ে গেছে। সেই আর্টিকেলে কী বলা হয়েছে একবার তোমরা দেখে নাও কী বলা হয়েছে, চলো একবার দেখে নিই। আজকের আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছ আনন্দবাজার.com এটা প্রকাশিত হয়ে গেছে। OBC report আসছে বিধানসভায়, OBC report আসছে বিধানসভায়, কী বলা হয়েছে দেখে না, এক নজরে আমি দেখে নিচ্ছি। বিধানসভায় অন্যান্য অগ্রসর শ্রেণী মানে OBC সংরক্ষণ সম্পর্কিত অন্তর্বর্তীকালীন একটা রিপোর্ট জমা করার কথা বলা হয়েছে মঙ্গলবার। এই রিপোর্ট গৃহীত হবে বলে OBC সংরক্ষণের জটের কারণে ভর্তি জটিলতা কাটবে বলে মনে করা হচ্ছে। আবার একবার পড়ো, এই রিপোর্টের তথ্যের গৃহীত OBC সংরক্ষণের জটিলতা কাটবে বলে মনে করছে হচ্ছে। একই কারণে রাজ্যের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফল সংক্রান্ত জট কাটতে পারে। রাজ্যে 2010 সালের আগে OBC সংরক্ষণ ছিল মাত্র 7%, কিন্তু তারপরে সংরক্ষণ বাড়িয়ে 17% করা হলো। তাই গত 2 বছরে এই কোর্টের রায় OBCদের তালিকা খারিজ করে যায়। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের ভর্তি হওয়ার পদে শুরু করে রাজ্য সরকার বিভিন্ন পদে নিয়োগের ক্ষেত্রে জটিলতা তৈরি হয়েছে। এরপর সুপ্রিম কোর্টে চায় রাজ্য, এই নিয়ে মামলা থাকায় বিধানসভা এটা অন্তর্বর্তীকালীন রিপোর্ট আনতে চাইছে রাজ্যের অগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর। অধিবেশনে আজ এটা কি কমিশনের অন্তর্বর্তী রিপোর্ট পেশ করার কথা বলেছেন মন্ত্রী বুলুচিক বড়াইকে, ঠিক আছে। তো সুতরাং OBC CASE 2007 থেকে মানে 7% থেকে 10 17% করা হলো, মানে 10% যে ইনক্রিজ করা হয় এর ঘটনার আগেও জানো। এবং এই রিপোর্টের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন একটা রিপোর্ট আসতে চলেছে। আশা করছি তোমাদের মঙ্গলবারের মধ্যে সেই রিপোর্ট তোমরা জানতে পারবে, মানে আজকের মধ্যে, এবং খুব একটা ভালো খবর হয়তো আজকে তোমরা আপডেট পেয়ে যেতে পারো। তো আজকের ভিডিও এতটা অবধি। তোমাদের এক্সাম খুব শীঘ্রই হয়েছে, এখন ডিমোটিভেট না হয়ে পুরোপুরি WBKP-র জন্য একদম মানে ফোকাস করো। WBKP বা PSC state গভর্নমেন্টের যে এক্সামগুলো আছে তোমরা কিন্তু অবশ্যই ফোকাস করো, তোমার এক্সাম কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে। এক্সাক্ট ডেট কবে সেটা কিন্তু আমাদের জানা নেই বা আমাদের চ্যানেল থেকে এই সমস্ত তথ্য শেয়ার করা হচ্ছে না, ঠিক আছে। স্পষ্টতই অফিসিয়াল ওয়েবসাইট ছাড়া কোনোরকম কোনো অফিসিয়াল আপডেট আমরা শেয়ার করতেই বেশি প্রেফার করি। সুতরাং অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের বারবার ফলো করতে হচ্ছে, বলা হচ্ছে যেটা WP notice দিয়ে প্রকাশ করেছে, তোমরা অফিসিয়াল ওয়েবসাইট wp.gov.in official update পেয়ে যাবে। তবে এক্সাম খুব শীঘ্রই হয়েছে, এতটুকু জেনে রাখো, যে লেগে থেকেও যেতে থেকেও। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিও। Thank you very much.